প্রিয় দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। ওয়ালাইকুম আসসালাম।
আমি এক শুনছিলাম হুজুর বলছিল যে মাইকে মৃত্যু সংবাদ প্রচার করা জাহেলিয়াতের কাজ। এখন আমার প্রশ্ন, তাহলে আমরা মানে কিছু হলে খবর দিব কিভাবে তা বুঝুন না। আর মসজিদের মাইক না নিয়ে যদি আমি নিজে কোনো মাইক ভাড়া করে খবর দেই তাহলে কোনো সমস্যা আছে?
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শুনছি যেমন ফরজের পরে ঘুমানোটা নাকি সঠিক না, কারণ কেউ যদি মানে ওই সময় নাকি রিজিক বঞ্চিত হয়।
জি
হ্যাঁ, এখন আমি ওই সময় না করে যদি সূর্যোদয়ের পরে কতক্ষণ পরে ঘুমানো যাবে তাহলে?
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দুটি প্রশ্ন করেছেন। এক হুজুর বলেছেন যে মাইকে মৃত্যুর সংবাদ দেওয়া যাবে না। তো আপনার প্রশ্ন হলো তাহলে আমি মৃত্যুর খবরটা কিভাবে মানুষের কাছে পৌঁছবো? আপনি যোগ করেছেন, আমি মসজিদে মাইকে ব্যবহার করলাম না, ব্যক্তিগত মাইক ভাড়া নিয়ে যদি আমি মৃত্যুর সংবাদটা প্রচার করি তাহলে সেটা কি ঠিক হবে?
ধন্যবাদ, এই ভাইকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। একটু গবেষণা করলে প্রশ্নের উত্তর আপনি নিজেই বের করতে পারতেন হয়তো, কিন্তু আল্লাহর মেহরবানি আপনি হয়তো গবেষণা করার চেষ্টা করেননি। প্রথম কথা হচ্ছে, মাইক কত সালে আবিষ্কার হয়েছে? মাইকের আগে কীভাবে মৃত্যু সংবাদ পৌঁছত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু হয়েছে, এটা কি হয়েছে কি হয় নাই? হয়েছে। সাহাবা একরাম জানছেন কি জানেন না? জেনেছেন। তো মৃত্যুর সংবাদ কীভাবে, মাইক কি ছিল? মসজিদের মাইকে কি ঘোষণা দেওয়া হয়েছে? অথবা বাড়ি থেকে মাইক ভাড়া করে কি ঘোষণা দেওয়া হয়েছে? না, কোনোটাই করা হয়নি, কোনোটাই করা হয়নি। মৃত্যুর সংবাদ ঘোষণা দেওয়ার জন্য মাইকের কোনো প্রয়োজন নেই। মৃত্যুর সংবাদ মানুষের মাধ্যমে পৌঁছে যাবে। আপনি মানুষের মাধ্যমে মানে সংবাদগুলো পৌঁছে দেবেন। আর এখন আরও সহজ মিডিয়া আবিষ্কার হয়ে গিয়েছে। এখন আপনি ফেসবুকে দিতে পারেন, টেলিফোনে দিতে পারেন, তারপরে অন্যান্য মাধ্যমে দিতে পারেন।
টেলিফোনে।
কারণ মাইককে প্রচার করাটা এটা স্বাভাবিকভাবে অন্যান্যদের জন্য ক্ষতির কারণ হতে পারে। মৃত্যু একটা মুসিবত, মুসিবতের বিষয়টি ব্যাপকভাবে প্রচার করা সাধারণভাবে মানুষের জন্য কল্যাণকর বিষয় না। এই জন্য মাইকে প্রচার করার কোনো প্রয়োজন নেই। আর মসজিদে মাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বিষয়গুলো নিষেধ করে দিয়েছেন। মসজিদে মাইক ব্যক্তিগত কোনো স্বার্থে, ব্যক্তিগত কোনো প্রয়োজনে অথবা এই ধরনের কোনো কাজে ব্যবহার করা বৈধ নয়। মসজিদের মাইকে আপনি এটা ব্যবহার করতে পারেন না। আর এই ব্যাপারে সুস্পষ্ট হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নাহা আনি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন মৃত্যুর সংবাদ এভাবে ফলাও করে একেবারে ব্যাপকভাবে প্রচার করার জন্য এটা নিষেধ করেছেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সুতরাং এটাকে প্রচার করার পদ্ধতি আমরা ব্যক্তিগত পর্যায়ে নিতে পারি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিতে পারি, টেলিফোনের মাধ্যমে নিতে পারি, আত্মীয় স্বজনদের মাধ্যমে নিতে পারি। সুতরাং এটা খুব কঠিন বিষয় নয়। কিন্তু এর জন্য মাইক ভাড়া করতে হবে অথবা এর জন্য মসজিদের মাইকে ঘোষণা দিতে হবে, এই বক্তব্য শুদ্ধ নয়। কারণ হচ্ছে আপনি যদি মাইক আবিষ্কারের ইতিহাস দেখেন, 300 বছরের আগে নয়, 200 বা 300 বছর, 200 বছরের কাছাকাছি।
আমরা জানলাম।
এর আগে তো মানুষগুলো মৃত্যুর সংবাদ অবশ্যই পেয়েছে। শুধু না, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ যে বছর যেদিন মারা গিয়েছেন, গোটা দামেস্কের সমস্ত দোকানপাট সহ সমস্ত মানুষ বেরিয়ে এসেছে, মানে মৃত্যুর সংবাদ এভাবে প্রচার হয়ে যায়। মৃত্যুর সংবাদ প্রচারের জন্য আসলে মানে মাইকের প্রয়োজন হয় না।